আমাদের ফকরুল সাহেব বিএনপির সাধারণ সম্পাদক উনি সেদিন এক ঠাকুর গায়ে এক প্রোগ্রামে গিয়েছিলেন ওনার একটা বাল্য জীবনের বন্ধু অনেক দিন আগের বন্ধু উনি এসে পিছন দিক থেকে ডেকে বলতেছে ফকরুল ভাই আমি আপনার প্রাইমারি স্কুলের বন্ধু বলার সাথে সাথে আমার ভাই দেখলাম একটু খেপিয়ে গেল রাগুর সাহেব আমি এখন এত বড় না তুই নাম ধরিটা ক্ষেপে যেয়ে লোকটার দিকে তেড়িয়ে গেল আমি ওই ফেসবুকে দেখেছি সত্যি তারলাই ভালো জানে তেড়িয়ে যখন গেল লোকটার মনটা বড় খারাপ হয়ে গেল আমি আমার বাল্য জীবনের বন্ধু আমার চিনল না এই জন্য বাল্য জীবনের বন্ধুর সম্পর্ক আপন ভাইয়ের মতন ই আর ওই কাফিম নেশাফ আর আমি বাল্য জীবনের বন্ধু আপনি অনুমতি দেন আমি তার প্রতিশোধ নেব নেবো যেহেতু সে আপনার বিরুদ্ধে আমি আর বসে থাকতে পারি না বিশ্বাস করো ভাই আপন ভাইয়ের দিনই ভাইয়ের মর্যাদা কথা বলেন আপন ভাইয়ের ভাইয়ের দিনে মর্যাদা আচ্ছা বলুন তো আপনার এখানে আমার কেউ আপন ভাই আছেন কেউ আছেন আমার পিছনে যারা এই একজন চলে যাচ্ছে এই আমার একটা আপন ভাই এ যদু আমার আপন ভাই না কিন্তু বিপদের দিনে এরাই ছিল কান্ডারি এই বেলকুসিটি যত প্রোগ্রাম হয়েছে শিবিরের যুবকরা ছুটে এসে প্রোগ্রাম থেকে আমাকে উদ্ধার করেছে গত বছর না তার আগের বছর এক মাহফিলে বিরাট কেশাল সোহেল ভাইয়ের কাছে ফোন করা হলো সোহেল ভাই আসলেন কিছু যুবক নিয়ে আসলেন এই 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 ভাইও সেদিন ছিলেন সোহেল সোহেল ভাই আমাকে বললেন যে ভাই গাড়ি পাঠাই দেন এর সঙ্গে যান মোটরসাইকেলে নিয়ে মাইলের পরে মাইল আমাকে তুলে দিয়েছে তাহলে এরারা এদের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক আছে আমার সঙ্গে কি সম্পর্ক দিনী ভাই আপনার এখানে যত লোক আছেন সব ভাইদের সঙ্গে আমার দিনী ভাই আপন ভাই এখানে কেউ নেই তবে আপন ভাই সেই দিনী ভাইয়ের মর্যাদা বেশি মোহাম্মদ ইবনে মাসলামা বললেন ইয়া রাসূলুল্লাহ সে আমার বাল্য জীবনের বন্ধু যদি অনুমতি দেন আমি তার বিরুদ্ধে লড়াই করে আপনার জন্য কাজ করতে পারি নবী বললেন অনুমতি দিলাম লোকটা দাঁড়াই আস। যাও অনুমতি দিলাম নবীজি বললেন যাও কিন্তু লোকটি বললেন আমি একা গেলে হবে না আমার সঙ্গে আর দুইজন আছে তাদেরও যাওয়ার অনুমতি দিতে হবে নবীজি বললেন যাও তিনজনের অনুমতি দিলাম তিনজন রসুলের কাছে সামনে এসে দাঁড়ালেন আমি মুসলিম শরীফের হাদিস বলতে তিনজন এসে দাঁড়ালেন রসুলের সামনে আল্লাহ নবী তিনজনের মাথায় হাত দিয়ে দোয়া করলেন যাও আজকে চোদ্দই রবিউলাওয়াল বৃহস্পতিবার আজকে সুন্দর একটা দিন আমি তোমাদের জন্য দোয়া করে দিলাম যাও তিনজন দাঁড়াই আসে জিহাদ করতে যাবে কিন্তু এবার রসুল বললেন যাও না কেন তিনজন বললেন ইয়া রসুল আল্লাহ যাব তো জিহাদ করতে গেলে তরবারি দরকার আমার তো আমাদের তিনজনের কাছে কারোর কাছে তো কি নাই তরবারি নাই হরে দাউ বাক্কার বলেন আমি তরবারি দিলাম অমর বললেন আমি তরবারি দিলাম ওসমান বললেন আমি দিলাম তরবারি নিল তিনজন এবার যুদ্ধের ময়দানে যাবে আবার নবীজির সামনে দাঁড়ায় আছে নবীজি বলেন আবার দাঁড়াও কেন কইয়া রসুল সে একটা প্রতিষ্ঠিত সরকার তার আছে প্রতিষ্ঠিত সেনাবাহিনী প্রতিষ্ঠিত পুলিশ প্রতিষ্ঠিত র্যাব প্রতিষ্ঠিত বিজেপি প্রতিষ্ঠিত আনসার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত তাদের বিরুদ্ধে আমরা মাত্র কয়জন তিনজন যাব যেয়ে তো টেকাই মুশকিল হয়ে যাবে তবে আমরা ভয় পাচ্ছি না ঘাবড়াচ্ছি না তবে ওর মন জয় করার জন্য সর্বপ্রথম ওর সামনে দিয়ে আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো বলিয়ে ওর মনটা কি করবো জয় করে নেব কিন্তু আমরা চাই না আপনার বিরুদ্ধে কিছু কথা বলি কিন্তু ওর আপনার বিরুদ্ধে কিছু কথা না বললি ও তো শুনবে না ও তো আমাদের ঢুকতে দেবে না এখন আপনার সামনে অনুমতি আছে আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো যদি ভবিষ্যতে আপনি শোনেন তা আমাদের জন্য যেন রেগে যাইয়েন না উদু ইলা সাবিল রব্বি কাবিল হিকমা একটু হেকমত অবলম্বন করব নবী বললেন ইন আল্লাহ আলি মুম্বি জাতি সুদূর তোমাদের অন্তরের খবর আল্লাহ জানে যাও ওটাও অনুমতি দিলাম আজকে এরকম অনেক সময় এ কাজ আমাদের করা লাগে কথা বলে ঠিক না ঠিক অনেক সময় বিশেষ বিশেষ ক্ষেত্রে কথা বলা লাগে তবে সে কথাটা যদি অন্তর দিয়ে না হয় মাপ করবেন কে আরো জোরে বলেন তবে সে কথাটা বলা গেছে আমলিগিরি সময় এখন আর ও কথা বলার দরকার কিছু কিছু লোক টুপি মাথায় দিয়েও ওদের সাপোর্ট করেছে করে বলতো কি বিপদে আছে সব বক্তারা বিপদে ছিল একমাত্র বিপদে ছিল না আজিজুল ইসলাম সব বক্তারা কায়া পাল্টাইছে আমি জোর করে বলতে পারি কোন সমাজ জন্য কায়া পাল্টাইনি বেলকুচির কোন একটা মাঠে আমাকে মোনাজাত করে চলে যেতে হয়েছিল বৌড়া সেই মাহফিলে এরকম এরান তিন চার কুড়ি লোক ছিল না সে মাহফিলের মাঠ টপে টপ ফুল সোহেল আমি খাইলাম এক জায়গায় গাড়ি রাখিছি কোন জায়গায় আল্লাহ ভালো জানে ভ্যানে রিক্সায় এসে মাহফিলে আসলে কর্তৃপক্ষ বলতে শুধু মঞ্চ ওঠা যাবে না গুলি গুলি ধরি না বসে আছে আমি সেদিন বলেছিলাম একটা মাত্র শুধুমাত্র আধা ঘন্টা কথা বলবো না অনুমতি হয়নি মনাজাত করেছিলাম শুধু রব্বানা জলাম না আংফা না এর বেশি মনাজাত করা যায়নি সেই বিপদের দিনেও আমি আমার কায়া পাল্টাইনি আমি আমার গতিটি চলেছিলাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যে কদিন বাসাই রাখার জন্য গতির থেকে দুর্গতিটি না যায় কারণ দুনিয়ায় চিরকাল বেঁচে থাকা এখনও সেই সময় রজগুলো শুনে মানুষ এখনো কান্দে যে এই হুজুর কি মরে গেছে না বেশি আছে সেদিন এক জায়গায় মাহফিল গেলাম দুইজন নারী এসে কানতেছে আমি কান্দেন কেন কয় হুজুর আমরা মনে করি আপনি বেছে নেই কারণ যে দুর্যোগ আপনার পরে চলেছে আমরা মনে করেছিলাম আপনার বেছে নেই আমি বললাম বাসা মরার দায়িত্ব তো শেখ হাসিনার আল্লাহ দেয়নি বাসা মরার দায়িত্ব আল্লাহর হাতে একটু প্রতিশোধ নিতে জিহাদ করতে অজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি জিহাদির হক আদায় করে জিহাদের হক আদায় করে লোকটার সঙ্গে প্রতিবাদ করতে তোমরা কি পারবা আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ তৈরি ওমর বলে ইয়া রাসূলুল্লাহ তৈরি নবী বললেন শুধু তৈরি হওয়া লাগবে না লহলি চলবে না তার কোনো আপন লোক যদি থাকে তাহলে তার দ্বারা কাজটা ভালো হবে পিছনে অনেক লোক বসে পিছন থেকে হঠাৎ করে একটা লোক বলতেছে ইয়া রাসূলুল্লাহ যদি আমাকে অনুমতি দেন কাল সকাল বেলা হওয়ার আগে বেলা পূর্ব দিগন্তে থেকে উদয় হওয়ার আগেই আমি এই লোকটার প্রতিশোধ নিয়ে আপনার দরবারে হাজির হব নবীজি বললেন শো লোকটা চলে আসলেন আল্লাহ রসুল চেহারার দিকে তাকাই দেখে কতদিন জানি মাথায় তেল দেয় না কতদিন জানি চুল কাটে না কতদিন জানি কাপড়টা পরিষ্কার করে না একেবার জীর্ণ শীর্ণ অবস্থা নবীজি বলতেছে তোমার নাম কি লোকটি বলেন আমার নাম হলে মোহাম্মাদ ইবনে মাসলামা পারবা তুমি ওই ইবনে আশাব যে আমার বিরুদ্ধে রঙিলা রসুল বলেছে যে আমার বিরুদ্ধে নারী নিয়ে কবিতা লুকেছে তার প্রতিশোধ নিতে ইয়া রসুল আল্লাহ যদি আপনার দোয়া থাকে আর আল্লাহর রহমত থাকে কালকে সকাল হওয়ার আগে আমি তার প্রতিশোধ বলবেন না যদি তুমি আমি পারব লোকটি বলে নিয়ে আরো যার যে আপনার বিরুদ্ধে কবিতা লিখেছে উনি আমার বাল্য জীবনের বন্ধু বাল্য জীবনের বন্ধু একসঙ্গে খেজুর তলায় ঘুরেছি এক সময় খেজুর খেয়েছি এক সময় মাঠে খেলা করেছি একসঙ্গে দৌড়া দৌড়ি করেছি এখন সে ক্ষমতার মাসনাদে আর আমি এখন ভ্যান ছলাই বেড়াই খেজুর খুঁடியே বেড়াই এরকম হয় না হয় না এই কথা বললেন